হিন্দু মুসলিম দুটি ভাই, ভারতের দুই আঁখি তারা।
হিন্দু মুসলিম দুটি ভাই, ভারতের দুই আঁখি তারা।
এক বাগানে দুটি তরু, দেবদারু আর কদম চারা।
এক বাগানে দুটি তরু, দেবদারু আর কদম চারা।
যেন গঙ্গা সিন্ধু নদী যায় গো বয়ে নিরবধি, এক হিমালয় হতে আসে, এক সাগরে হয় গো হারা।
যেন গঙ্গা সিন্ধু নদী যায় গো বয়ে নিরবধি, এক হিমালয় হতে আসে, এক সাগরে হয় গো হারা।
বুলবুল আর কোকিল পাখি এক কাননে যায় গো ডাকি, ভাগীরথী যমুনা বয় মায়ের চোখের যুগল ধারা।
বুলবুল আর কোকিল পাখি এক যায় গো ডাকি, ভাগীরথী যমুনা বয় মায়ের চোখের যুগল ধারা।
ঝগড়া করে ভাই ভাই এক জননীর কল্লোয়, মধুর যে কলহ ভাই পিঠো পিঠি ভাইয়ের পাড়া।
ঝগড়া করে ভাই ভাই এক জননীর কল্লোয়, মধুর যে কলহ ভাই পিঠো পিঠি ভাইয়ের পাড়া।
পেটে ধরা ছেলের চেয়ে চোখে ধরারা মায়া বেশি, অতিথি ছিল অতীতে, আজ সে সখা প্রতিবেশী।
পেটে ধরা ছেলের চেয়ে চোখে ধরারা মায়া বেশি, অতিথি ছিল অতীতে, আজ সে সখা প্রতিবেশী।
ফুল পাতিয়ে গোলাপ বেলি একই মায়ের বুকে খেলি, পাগল তারা আল্লাহ ভগবানে ভাবে ভিন্ন যারা।
ফুল পাতিয়ে গোলাপ বেলি একই মায়ের বুকে খেলি, পাগল তারা আল্লাহ ভগবানে ভাবে ভিন্ন যারা।
হিন্দু মুসলিম দুটি ভাই, ভারতের দুই আঁখি তারা।
হিন্দু মুসলিম দুটি ভাই, ভারতের দুই আঁখি তারা।
এক বাগানে দুটি তরু, দেবদারু আর কদম চারা।
এক বাগানে দুটি তরু, দেবদারু আর কদম চারা।